রবিন সহ সকল খুনিকে গ্রেপ্তার করে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। সমগ্র বাংলাদেশে চাঁদাবাজি ও নিয়োগ বাণিজ্যের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। রাজনৈতিক পরিচয়ের অপব্যবহার করে অপরাধীদের রক্ষা করার সংস্কৃতি থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। ভবিষ্যতে এ ধরনের ঘটনা রোধে প্রশাসনিক ও রাজনৈতিক পর্যায়ে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। অধিকন্তু এই ঘটনার মাধ্যমে দেশের সাধারণ মানুষ ও শ্রমজীবী জনগোষ্ঠীর নিরাপত্তাহীনতা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া হয়েছে। আমরা আশা করি সরকার ও প্রশাসন কঠোর পদক্ষেপ গ্রহণ করবে, তাহলে সাধারণ মানুষ রাষ্ট্রের প্রতি তার আস্থা হারিয়ে ফেলবে। আমরা অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি ও সমাজের শান্তি প্রতিষ্ঠার দাবি জানাই। ধন্যবাদ। আমাদের বিবৃতি শেষ হলো।
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছিলেন, বুয়েটের শিক্ষার্থী যারা রয়েছেন তারা তাদের যে বিবৃতি রয়েছে সেই বিবৃতিটি তুলে ধরছিলেন।
আমরা এখন আমরা বুয়েটে ব্যাক করবো। সবাই যেভাবে আসছি সেভাবে আমরা বুয়েটে ব্যাক করবো।
আমরা মিছিল সহকারে আমরা বুয়েটে ব্যাক করবো। আমরা বিশৃঙ্খলভাবে বুয়েটে যাবো না।
Action to action, direct action, চাঁদাবাজের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, এমন বিভিন্ন স্লোগানে স্লোগানে কম্পিত হচ্ছে রাজপথ। দর্শক, যেমনটি বলছিলাম, মিটফোর্ডে একজন ব্যবসায়ীকে চাঁদা না দেওয়ার কারণে দিনের বেলায় হত্যা করা হয়েছে। তার পরবর্তীতে বিক্ষুব্ধ ছাত্র জনতা যারা রয়েছেন তারা রাস্তায় নেমে এসেছেন।